উইলিয়াম হেনরি গেটস, যিনি বিল গেটস নামে অধিক পরিচিত, তিনি একজন আমেরিকান ব্যবসায়িক মহারথী এবং মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা। তার মহান উক্তিগুলি জীবনে চলার পথে এবং একজন সফল মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে বিশেষভাবে সাহায্য করে। বিল গেটসের 20টি প্রধান উক্তি এই ভিডিওতে তুলে ধরা হলো। ১. আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনারই দোষ। ২. যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। ৩. যারা অজ্ঞ থেকেছে তারা সবসময় নতুনকে বরণ করে নিতে ভয় পেয়েছে। একটু সরাসরি বলতে গেলে অজ্ঞতাই ভয়ের জন্ম দেয়। ৪. সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। ৫. সফলতা উদযাপন করা ভালো, তবে ব্যর্থতার দিকেও নজর দিতে হবে। ৬. প্রযুক্তি শুধু একটি উপকরণ মাত্র। ছোটদের একসঙ্গে কাজ করার ও তাদের অনুপ্রাণিত করার জন্য শিক্ষকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৭. পৃথিবী পরিবর্তন করতে চাইলে বিয়ের আগেই করো। বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভি চ্যানেলই পরিবর্তন করতে পারবে না। ৮. মানুষ সবসময় পরিবর্তনে ভয় পায়। যখন বিদ্যুৎ আবিষ্কার হয় তখন মানুষ বিদ্যুৎ ব্যবহারে ভয় পেত। কয়লা এবং গ্যাস চালিত ইঞ্জিন ব্যবহারের ক্ষেত্রেও তারা ভয় করত। ৯. পৃথিবীর কেউই আপনার মূল্য নিয়ে ভাববে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশাই করে। ১০. জীবন কতকগুলি পরীক্ষার সেমিস্টারে বিভক্ত নয়, এখানে কোনো গ্রীষ্মকালীন ছুটি নেই। ১১. মাইক্রোসফট লোভের দ্বারা নয়, বরং নতুন উদ্ভাবন ও নিরপেক্ষতার দ্বারা তৈরি হয়েছে। ১২. আপনার দৃষ্টিভঙ্গিই আপনার জীবনকে বদলে দেবে। ১৩. একবার পরীক্ষায় আমি কয়েকটা বিষয়ে ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধুরা সব বিষয়ে পাস করেছিল। এখন তারা মাইক্রোসফটের এক একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা।
কে বলেছে আমরা দারিদ্র্য কিংবা রোগ ব্যাধিকে নির্মূল করতে পারবো না? আমরা অবশ্যই পারবো। সমস্যা যতই বড়ই হোক না কেন, আশা মানুষকে বাঁচিয়ে রাখে, নতুন কিছু উদ্ভাবন করতে অনুপ্রেরণা যোগায়। কিন্তু সমস্যাকে নিজে চোখে না দেখলে শুধু আশা দিয়ে সমস্যার সমাধান করা যায় না। 15, আমি কোনো কঠিন কাজ করার জন্য সব সময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার জন্য একটি সহজ উপায় বের করবে। 16, নিজেকে পৃথিবীর কারোর সাথেই তুলনা করবেন না। যদি তা করেন তাহলে আপনি নিজেই নিজের অপমান করছেন। 17, বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময়ই বড় ঝুঁকি নিতে হবে। 18, সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো। এটা দক্ষ ও বুদ্ধিমান লোকেদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনো হারবে না। 19, আমাদের প্রত্যেকেরই এমন মানুষকে দরকার যারা আমাদের কাজ সম্পর্কে মতামত দেবে, তাহলেই আমরা নিজেদের উন্নতি করতে পারব। 20, ধৈর্য এবং অধ্যবসায় হলো সাফল্যের প্রধান চাবিকাঠি। নমস্কার বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব Bengali Motivation.